আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। সকালে আমি দেখালাম আম খেতে বসে পড়েছি, তার সাথে রুটি ছিল। আর এই সময় আমের উপর লোভ মনে হয় প্রতিটা মানুষেরই আছে। আম খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে। আর এই সময়ই একটু আম পাওয়া যায় সস্তায়। আম না খেলে কিন্তু মনটাও ভরে না। এই সবজিগুলো নিয়ে বসে পড়লাম কাটবো বলে। আমার কর্তামশাই আজকে বাজার করেছে থোর, চিচিঙ্গা, উচ্ছে, কুমড়ো। আজকে দেখি কি তরকারি করি, ভাবছি সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানাবো। আর অনেক দিন পর থোর নিয়ে এসেছে, থোড়ের তরকারি করব। এই সবজিগুলোর সাথেই থোর দিয়ে দেব। আর চিচিঙ্গাগুলো আজকে বেশ ভালো ছিল। আজকে কিন্তু ওয়েদারটা বেশ গরম আছে। আর বর্ষাকালে তো এইরকমই থাকবে, বৃষ্টিও হবে আবার গরম ভাবও থাকবে। বৃষ্টি যখন হচ্ছে তখনটাই একটু ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছে, তারপরে আবার যেমন গরম তেমনই। আর কুমড়োটা দেখতে পাচ্ছ, কুমড়োটা কিন্তু খুব ভালো ছিল। আর এই কুমড়োর দানাগুলো কিন্তু ফেলানো যায় না জানো। কুমড়োর দানারও একটা আলাদা ব্যবহার আছে নাকি, চার মগজ বলে একটা জিনিস আছে যেটা নাকি কুমড়োর দানা থেকে তৈরি হয়। আমি ঠিক জানি না, আমার শাশুড়ি মা গল্প করে। আর ওই কুমড়োর দানাগুলো বেটে যদি কোনো মাছে দেওয়া হয় বা বিশেষ করে চিংড়ি মাছে দেওয়া হয় বা কোনো রান্নায় কাজে লাগানো হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তোমরা কারা কারা এই কুমড়োর দানার ব্যবহার জানো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে আমি আর কুমড়োর দানাটা ফেলবো না, আমি রান্নার কাজে ব্যবহার করে নেব। ঠিকমতো ব্যবহার করা জানলে কিন্তু কোনো জিনিসই ফেলা যায় না, তাই না? প্রথম প্রথম যখন আমি রান্নার দিকে যাচ্ছিলাম, শেখার জন্য একটা আগ্রহ তৈরি হয়েছিল, তখন আমার বাপের বাড়িতে আমি কুমড়োর কাটলেট বানাবো বলে চেষ্টা করেছিলাম, কিন্তু খুব একটা ভালো হয়নি। কুমড়োটা পুরো ন্যাদা ন্যাদা হয়ে গিয়েছিল, কাটলেটটা খুব সুন্দর খেতে হয়নি। তবে রান্নাটাও কিন্তু একটা ন্যাক জানো। তোমরা দেখবে রান্না কিন্তু এক একটা হাতেই এক এক রকমের টেস্ট হয়। রান্নার পদ্ধতি যতই এক হোক না কেন, হাতের গুণ কিন্তু আলাদা আলাদাই থাকে রান্নার মধ্যে। আর যারা অনেক বছর ধরে রান্নাঘরে রান্না করে যাচ্ছে তাদের অভিজ্ঞতা একটু রান্নার বিষয়ে একটু বেশিই হয় আমাদের থেকে, কারণ আমরা তো আর অত অভিজ্ঞতা নিয়ে রান্না করতে আসিনি। তবুও মোটামুটি কাজ চলে যায়, কারণ শেখার আগ্রহটা আমাদের ছিল ছোটোবেলা থেকেই, আর এখনও আছে রান্না করার আগ্রহ। আবার অনেকে বলে হাতে তিল থাকলে নাকি রান্না ভালো হয়। তোমাদের কার কার হাতে তিল আছে দেখে রেখো কিন্তু, তাহলে কিন্তু তোমাদের হাতের রান্নাও কিন্তু খুব টেস্টি হবে এবং সুস্বাদু হবে।
আর আমার হাতে তো অবশ্যই তিল আছে, ওই জন্যই হয়তো আমার রান্না ভালো। আমি তোমাদের সাথে মজা করছিলাম। তোমরা একটা জিনিস জানবে, নিজেকেও কিন্তু কখনো কখনো সম্মান দিতে হয় এবং মনে মনে যদি সেটা ভাবতে থাকো যে তুমিই সব কিছু পারবে এবং তুমিই সব থেকে বেস্ট, তাহলে কিন্তু ভালোই হয়। তাহলে দেখবে জীবনে সব রকম বাধা বিঘ্ন অতিক্রম করে এগিয়ে চলেছ, আর যেটা আমার ক্ষেত্রে হয়। দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো বলতেই ভুলে গেছি তরকারিটায় আমি কি ফোড়ন দিলাম। তরকারিটা আমি প্রথমে দিয়ে দিয়েছি একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য একটু চিনি দিয়ে দেবো, যেহেতু রান্নায় আমরা একটু চিনি খাই। আর দেখো বাইরের জবা গাছটা দেখালাম, রোদ্দুর বেরিয়েছে, কিন্তু জবা গাছটা একটাও ফুল নেই আজকে। কালকে যে তোমাদের বাজারের দিকে নিয়ে যেতে পারিনি, আজকে ভাবছি একবার বাজারের দিকে যাব, দেখি কোন দিকে যাই, স্টেশনের দিকে না বাজারের দিকে। ভাবছি ওই স্টেশন হয়েই বাজারের দিকে যাব। এই তরকারিটা আমার হয়ে গেছে। তরকারিটা হালকা করে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, এইগুলো সব সিদ্ধ হয়ে যাবে। যেহেতু থোড় আছে, থোড়টা একটু সিদ্ধ করতে লাগে। থোড় অবশ্য একদম মেশে না, তবুও একটু নরম হবে ঢাকা দিলে। আমি এতে কিন্তু হালকা জল দিয়ে দিয়ে ঢেকে দিয়েছি, আর তরকারি আমার হয়েও গেছে। এইভাবেই আমি নামিয়ে নেব। এর মধ্যে তোমরা একটু ঘিও দিতে পারো, ঘি দিলে কিন্তু তরকারি বেশ ভালো লাগে। এরপরে আমি চলে এলাম বাজারের দিকে। আমি স্টেশনের দিকেই এসেছি, এইখান হয়ে আমাদের বাজারে যাওয়া যায়। আমি এখান থেকেই বাজারের দিকে যাব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারে বাজার কিন্তু বন্ধ থাকে, তবে কিছু কিছু দোকান পশুরই বসে। আর এই ফাঁকা ট্রেন দেখে মনে হচ্ছিলো আমি ট্রেনে উঠে পড়ি। আমার মতো তোমাদের কার কার এরকম ট্রেন দেখলে মনে হয় আমাকে কমেন্টে জানিও। স্টেশনেই কিন্তু এই সবজির দোকানটা ছিল, আর কত রকমের সবজি ছিল দেখো। আমি এবং আরও কয়েকজন এখানে দাম করছিল সবজির। গাটি কচিগুলো বলছিল ষাট টাকা এবং পটল বলছিল চল্লিশ টাকা। তাহলে বলো, সবজির যদি এরকম দাম থাকে তাহলে মানুষ খাবে কি? এরপরে আমি বাজারের দিকে তোমাদের একটা অপূর্ব সুন্দর একটা জিনিস দেখাতে নিয়ে চলে এলাম। এইগুলো দেখো, তোমরা দেখে বুঝতে পারছো এগুলো। এর আগের দিনও আমি বাজারের মধ্যে দেখিয়েছিলাম, অন্য একজন নিয়ে এসেছিল, আজকে আর একজন নিয়ে এসেছে বিষ্ণুপুর বাঁকুড়ার মাটির শিল্প। আর সেগুলো হচ্ছে এই ধরনের। দেখো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ কৃষ্ণ ঠাকুর, এটার দাম বলছিল একশো টাকা। আর একটা যেটা আমি হাতে নিয়ে আছি, এইগুলো, এইটার দাম বলছিল পঞ্চাশ টাকা। দেখতে কিন্তু অপূর্ব লাগছিল। অনেকেই দরদাম করছিল এবং নিচ্ছিল, কারণ ঘর সাজানোর জন্য বেশ সুন্দর জিনিস এগুলো। আর এইগুলো দেখে বুঝতে পারছো কি সুন্দর ছোট ছোট রথ। তাহলে চলো আজকে আর ব্লগটা বেশি বাড়ালাম না, সবাইকে জানাই নমস্কার।